হ্যালো গাইস, আপনারা ইতিমধ্যে 5 জিবি করে এমবি ফ্রি পেয়েছেন, কিন্তু ইন্টারনেট ইউজ করতে পারছেন না, কারণ নেট অতিরিক্ত স্লো। তো আজকে আমি আপনাদের জন্য এমন একটি ভিপিএন এনেছি যেটা দিয়ে এমবি সাথে এবং তীরের গতিতে ইন্টারনেট চলবে। তো ভিডিওটা পুরোপুরি দেখবেন, একটু স্ক্রল করবেন না, কারণ স্ক্রল করলে ভিডিওটা কিছু বুঝবেন না এবং পরবর্তীতে আমার কমেন্টে গালাগালি করবেন। তো ভিডিওটা আপনারা দেখে আসেন। আপনাদের জন্য আজকে একটি আকর্ষণীয় ভিডিও আনছি। ভিডিও হলো, আপনারা ইতিমধ্যে 5 জিবি করে এমবি ফ্রি পেয়েছেন, কিন্তু ইউজ করতে পারছেন না, নেট অতিরিক্ত স্লো। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের জন্য এমন একটি ভিপিএন এনেছি যেটি দিয়ে আপনি অত্যন্ত গুরুত্ব গতিতে ইউটিউব, ফেসবুক সকল প্রকার সোশ্যাল মিডিয়া চালাতে পারবেন। ইতিমধ্যে আপনারা অনেক ভিপিএন ডাউনলোড করেছেন, কিন্তু আপনারা ইউজ করতে পারছেন না, একটু চলেই ভিপিএন ছেড়ে দেয়। তো সেক্ষেত্রে আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে, সেখানে গিয়ে সার্চ করবেন Quark vpn। আমি আপনাদেরকে ভিপিএনটি দেখাচ্ছি। এই যে আমার কাছে ভিপিএনটি দেখতে পাচ্ছেন, Quark vpn, এই ভিপিএনটি এটা আপনারা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবল পাবেন। তো আমি আপনাদেরকে দেখাবো কীভাবে কানেক্ট করবেন, কোন কান্ট্রি কানেক্ট করলে অতিরিক্ত স্পিডে ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো চলুন এবার আপনাদেরকে আমি দেখাই। তো আমি এখন চলে যাব আমার মোবাইল নেটওয়ার্কে। এখানে আপনি যে কোনো সিম ইউজ করতে পারবেন। তো এখানে আমি এয়ারটেল সিম ইউজ করতেছি। তো এখন আমি নেট কানেকশন দিলাম, দেওয়ার পর আমি এই Quark vpn একটি ক্লিক করব। একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন। তো আসার পর এখানে আপনারা দেখতে পারবেন স্টার্ট কানেক্ট, আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট কানেক্ট। তো এখানে আপনারা একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা উপর দিকে স্ক্রল করে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পারবেন সিঙ্গাপুর সার্ভার। তো সিঙ্গাপুর সার্ভার যাওয়ার পর এখানে 2 নাম্বার যে সার্ভারটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কানেক্টে ক্লিক করবেন, কানেক্ট হয়ে যাবে। দেখুন কানেক্ট হয়ে গেল। এখন আপনাদেরকে আমি ইউটিউব চালিয়ে দেখাবো কীরকম গতিতে চলে। দেখুন এখানে আমি ইউটিউবে একটি ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও দেখা প্লে হওয়া শুরু হয়েছে। তো এটা আগের ভিডিও ছিল, আমি এখন আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি। দেখুন তীরের গতিতে কিন্তু ভিডিও চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউটিউব কিন্তু অনেক স্পিডে চলছে, যেটা আপনার এমবি চাইতেও বেশি স্পিডে চলে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক কীরকমভাবে চলে। তো এখানে আমি ক্লিক করে বের হয়ে এলাম, এসে এখন আমি আমার ফেসবুক লাইটে ঢুকবো।
দেখেন বন্ধুরা, ফেসবুকে ঢোকার সঙ্গে সঙ্গে উড়াদুরা কিন্তু চলছে। এরকমভাবে আপনারা ইউজ করতে পারবেন। তাই বলছি অতি শীঘ্রই আপনারা এই ভিপিএনটি ডাউনলোড করে ইন্টারনেট ইউজ করা শুরু করেন, কেননা সরকার যেহেতু 5 জিবি করে ফ্রি দিচ্ছে, আপনারা ইউজ করতে পারছেন না। তাই এই ভিপিএনটি ডাউনলোড করে এখনই সঙ্গে সঙ্গে আপনি ইন্টারনেট ইউজ করেন এবং ভিডিও ডাউনলোড করতে পারবেন। তাই এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা যে বেল আইকন আছে সেটি অল করে দেবেন, কেননা আমার ভিডিও সবার আগে পাবেন। ধন্যবাদ।